ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কিন্তু আজকে আমরা অনেক অত্যন্ত দুঃখিত। আপনারা জানেন যে ঢাকা উত্তরাতে মাইলস্টোন নামে একটা স্কুল এবং কলেজ, সেখানে ছোট ছোট বাচ্চারা গতকালকে দুর্ঘটনার শিকার হয়েছে। তো যারা মারা গেছে আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদের শহীদের মৃত্যু দেয়। আর যে সকল বাবা মা তারা সন্তান হারা হয়েছে, তাদের সন্তানরা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা যেন সে বাবা মায়ের ধৈর্য ধরা তৌফিক দেন। আর যে সকল বাবুরা পুড়ে হাসপাতালে ভর্তি আছে, তারা অত্যন্ত যন্ত্রণায় কাতরাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। আমরা সেই সকল বাবুদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদের এই কষ্ট সবর করা তৌফিক দেয়, ধৈর্য ধরা তৌফিক। তো দোয়া করার আগে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং কয়েকবার দরুদ শরীফ পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ ছোটো ছোটো কচি কচি বাচ্চাদের নিয়ে ইয়া আল্লাহ এক মহতি মজলিসে আপনার দরবারে দুই কানা হাত তুলেছি। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের মনে নেক মাকসাদগুলো আপনি পূর্ণ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমরা যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে দুই হাত তুলেছি, ইয়া আল্লাহ গতকালকের ঘটনা, ইয়া আল্লাহ ঢাকা মাইলস্টোন স্কুল কলেজে ছোটো ছোটো বাচ্চারা দুর্ঘটনার শিকার হয়েছে। ইয়া আল্লাহ অনেক বাচ্চারা আগুনে পুড়ে দগ্ধ হয়ে ইয়া আল্লাহ এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের মৃত্যুগুলোকে আপনি শহীদের মৃত্যু হিসাবে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ যে সকল পিতামাতা তারা সন্তান হারা হয়েছেন, ইয়া আল্লাহ যারা তাদের সন্তান হারিয়েছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সবর সবর দান করেন। ইয়া আল্লাহ ধৈর্য ধরার শক্তি দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ খাস করে ইয়া আল্লাহ ছোটো ছোটো যে বাবুরা ইয়া আল্লাহ আহত হয়ে আগুনে পুড়ে হাসপাতালে ভর্তি, ইয়া আল্লাহ মেহরবানি করে আল্লাহ তাদেরকে আপনি সবর দান করেন। ইয়া আল্লাহ তাদেরকে আপনি ধৈর্য ধরার শক্তি দেন। ইয়া আল্লাহ ছোটো ছোটো বাবুরা তারা তো কখনো কষ্ট বোঝে না, ইয়া আল্লাহ তারা তো কখনো কষ্ট করেনি। ইয়া আল্লাহ মেহরবানি করে আল্লাহ তাদেরকে আপনি ইয়া আল্লাহ ধৈর্য হারা করবেন না। ইয়া আল্লাহ খাস করে আপনি আমাদের প্রত্যেককে মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি তাদেরকে জেহেন জাগাত আপনি বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ মেহরবানি করে ইয়া আল্লাহ গাজা ছোটো ছোটো মুসলমানদের উপরে ইয়া আল্লাহ জালিমরা কীভাবে অত্যাচারে ইয়া আল্লাহ নির্বিঘ্নে তাদেরকে হত্যা করছে, ইয়া আল্লাহ তাদেরকে ক্ষুধা আল্লাহ তারা ক্ষুধার্ত পিপাসার্ত, ইয়া আল্লাহ তাদেরকে পানি দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না। ইয়া আল্লাহ মেহরবানি করে আল্লাহ জালেমদের মোকাবেলায় ইয়া আল্লাহ আপনি মাজলুমদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ মাজলুমদের বিজয় দান করেন। ইয়া আল্লাহ তাদের সবর দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার, সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।